দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আশিক ভাইকে অনেকদিন পর বাসায় পাইলাম। তো আশিক ভাই বিভিন্ন জায়গা থাকে, তো অনেকদিন দেখা হয় না। তো আশিক ভাই এখন আপনাদের মাঝে কিছু বলবে, ভাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি অনেক বেশি পরিমাণ আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভাইরাল অন্ধ আশিক অনেক বেশি পরিমাণ ভালো আছি। আসলে অনেকদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, আসলে ব্যস্ততার কারণে, বিভিন্ন মাহফিলে ব্যস্ত থাকি, এই জন্য আর কি ভিডিও দেওয়া হয় না। তো আপনাদের আন্তরিক এবং ভালোবাসায় আমি বুঝতে পেরেছি আমার এই চ্যানেলে বর্তমানে এখন 16,400 মাই ফলোয়ার সাবস্ক্রাইব হয়েছে। শুধুমাত্র আপনারা ভালোবাসেছেন বিধায় এই জন্য আজকে আমি এতটুকু এগিয়ে যেতে পেরেছি আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। তো আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, যারা আমাদের বরাবরের মতো আমাদের ভিডিও যারা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব অথবা অন্ধ আশিক ফেসবুক পেজকে অবশ্যই আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমার সামনে যে ভাইটা বর্তমান এখন এখানে বসা আছে, ওনার বাড়ি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। ভাইয়ের সাথে অনেকদিন ধরে আমার আন্তরিকতা, উনি একজন বক্তা, বাংলাদেশে একজন ভালো একজন তরুণ বক্তা। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
আমার নাম হচ্ছে মাওলানা মুস্তাকিম বিল্লাহ মোহাম্মদপুরি।
জি
আমি কোন ইসলামিক সঙ্গীত শিল্পী ও ধর্মীয় আলোচক হিসেবে আলোচিত, বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। আপনাদের দোয়া এবং আপনার সাথে আমি প্রোগ্রাম করেছি মধুখালীতে।
হ্যাঁ
আপনি প্রধান বক্তা ছিলেন, সেখানে আমি দ্বিতীয় বক্তা ছিলাম।
হ্যাঁ, মধুখালী তো আপনার সাথে হয়তো মাহফিল করেছিলাম।
জি জি,
তা আপনি কেমন আছেন?
আপনাদের আল্লাহ আমাদের খুব ভালো আছে, আমি আলহামদুলিল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, কিছু বলবেন?
আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার দিনের দাওয়াত প্রচারের জন্য।
জি
একটা মানুষ অন্ধ হওয়ার পরও যে তার চক্ষু নেই, পৃথিবী দেখতে পারে না, কিন্তু তারপরেও সে তার যতটুকু জ্ঞান গর্ব আছে আল্লাহ তাকে দান করেছে, সেই দান দিয়েই সে আপনাদের মাঝে তার কোরআন আলো ছড়িয়ে দিতে চাচ্ছেন এবং ছড়িয়ে দিয়ে যাচ্ছেন, ভবিষ্যতেও দেবেন। আমি এই দোয়াই করি এবং তার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার মাধ্যমে এবং দিনের দাওয়াত আপনাদের মাঝে পৌঁছে দিতে পারে এবং তাকে দিনের দাওয়াতের জন্য দায়ী হিসেবে আল্লাহ যেন কবুল করেন এবং তার জবানের জন্য, তার জবান থেকে কিছু পঞ্চাশ শোনার জন্য তাকে মাহফিলের দাওয়াত দিয়ে তাকে সহযোগিতা করবেন এবং তার জন্য সুস্বাস্থ্য দোয়া এবং বাসনা কামনা করবেন।
আমিন, কামনা করবেন।
এজন্য আমি সবাই জন্য দোয়া করি।
আচ্ছা, আপনি তো মাগুরা মোহাম্মদপুর থেকে আসছেন তাই না?
জি
আমার দেখার জন্য আসছেন। তা আচ্ছা, আপনার তো আমরা শুনেছি আপনার মাদ্রাসা আছে, মসজিদ আছে, শুনছি আপনি মসজিদ মাদ্রাসার খতিব, ঠিক আছে?
জি,
তো আপনি আজকে তো পবিত্র জুমার দিন, আজকে তো আপনার দায়িত্ব, অনেক দায়িত্ব আছে ওই মসজিদে। তো আপনি এখানে কিসের জন্য আসছেন, মানে কি কি উদ্দেশ্যে আসছেন?
আমি এখানে আসছি একমাত্র আশিক ভাই আপনাকে দেখার জন্য, কারণ অন্তরে ভালোবাসা অনেক বড় ভালোবাসা, এটা মুখে প্রকাশ করা সহজ, কিন্তু অন্তর দিয়ে ভালোবাসা খুবই কঠিন।
হ্যাঁ,
আপনাকে দীর্ঘদিন যাবৎ দেখা হয় না, দীর্ঘদিন যাবৎ আপনার সাথে কোনো প্রোগ্রাম আমার নেই, এই জন্য জুম্মার মুবারক আমি বাদ দিয়ে থেকেও শুধু আপনাকে শুনতে পারছি যে আপনি বাড়িতে এসেছেন, এই জন্য আমার এই ক্লান্ত এই পরিশ্রম শুধু আপনার জন্য।
এখন কি মাহফিলের দাওয়াত কি আপনি নিচ্ছেন বর্তমান?
জি আলহামদুলিল্লাহ, মাহফিলের দাওয়াত আমি নিচ্ছি এবং সেটা যদি ভালো পরিবেশ পরিসম্মত হয় সমান আমি দাওয়াতগুলো নিই এবং আমি চাচ্ছি যে আপনার মাধ্যমে আমি দাওয়াতগুলো নিতে চাই।
দর্শক, আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই, আমরা দুই ভাই এখন বক্তা, তারপরে মনে করেন যে আপনারা যদি আমাদেরকে মাহফিলের জন্য ইনশাল্লাহ দাওয়াত দিতে চান, আপনারা এখানে স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু অনেকে হয়তো বোঝে না স্ক্রিন লেখা, তো নাম্বারটা হচ্ছে 01707202636। আমি আবার নাম্বারটা বলছি 01707202636। এই নাম্বার আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নামাজের সময় ব্যতীত ছাড়া অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মাহফিলের ডেট নিতে পারবেন। আর মাহফিলের ডেট নিয়ে নেবেন অবশ্যই আপনারা আমার এই ভাইটাকে অবশ্যই আপনারা এখানে রাখবেন, সে একজন বক্তা আমার সাথে থাকবে, তাকে আপনারা একটু আলোচনা করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমি দর্শকদের উদ্দেশ্যে আবার বলতে চাই, অনেকদিন যাবত আমি ভিডিওর মধ্যে আসতে পারি না ব্যস্ততার কারণে। আমি এতটুকু বলবো, যারা আমাদের নিয়মিত আমাদের ভিডিও দেখছেন, যারা মনে করতেছেন এখনো সাবস্ক্রাইব করেন নেই, সকলকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা ক্লিক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আপনার মানে কি মাদ্রাসার নামটা একটু বলতে পারবেন?
আমার মাদ্রাসার নাম হচ্ছে নূরে মদিনা হাফেজিয়া নুরানি মাদ্রাসা, আউনরা, মোহাম্মদপুর, মাগুরা, দীঘা ইউনিয়ন।
হ্যাঁ জি। মাদ্রাসায় ছাত্র কতজন আছে এখন?
মাদ্রাসার ছাত্র নুরানি এবং হেফজ দিয়ে প্রায় 70-এর কাছাকাছি।
ছাত্র কি ভর্তি নিচ্ছেন বর্তমান?
হ্যাঁ, ছাত্র আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভর্তি নিচ্ছি এবং 2 দিন আগেও আমাদের ছাত্র ভর্তি হয়েছে এবং গতকালও আমি আসার পূর্বেও বলছে যে আমরা আসতেছি, আমি সেখানে থাকতে পারি নাই।
মানে আপনাদের মাদ্রাসার মানে ব্যয়বহুল মানে খরচ মানে কি কিরকম একটু বলবেন কি আমাদেরকে?
খরচ আমাদের মানে টোটাল মিলে মাদ্রাসার খরচটা হচ্ছে প্রায় প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়। কিন্তু আসলে এটা প্রাইভেট প্রতিষ্ঠান হলে পারো আমার মাদ্রাসায় অধিকাংশ এতিম ছেলে মেয়ে ভর্তি হয় বেশি, কারণ একটা পিতা নেই, তার মা নেই, তারা চুরি ফেলাই রেখে চলে গেছে।
হ্যাঁ
এই জন্য আমার কাছে আসে যে হুজুর আপনি আপনার মাসে আসছি, লেখাপড়া ভালো হওয়ার কারণে তা আপনার সঙ্গে এই সন্তানকে নিয়ে যায় কিনা।
অবশ্যই।
এখন যখন আসলে যদিও প্রাইভেট প্রতিষ্ঠান, যদিও টাকা ছাড়া পড়ানো হয় না, তারপরও তার দিকে তাকিয়ে আমি তাদেরকে গ্রহণ করি যে আমি যদি ছেড়ে দিই হয়তো সেই ছেলেটা হয়তো গাঁজাখোর, মদখোর অথবা পথশিশু হয়ে যাবে। এই জন্য তার মুখের দিকে তাকিয়েই আমার মাদ্রাসায় আমি ভর্তি করি। এবং যারা এতিম অসহায় আছে, যদিও পেয়ার প্রতিষ্ঠান, তাদের জন্য আমার দরজা খোলা। আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আমার পকেটের টাকা দিয়ে হোক এবং তাকে মানুষ করে দেওয়া, তাকে আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করি।
অবশ্যই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি তো জানেন আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াতে যদি কোনো ব্যক্তি এতিমকে ভালোবাসে, এতিমকে সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে রাসূলকে ভালোবাসে।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি দুনিয়াতে যদি কোনো ব্যক্তি এতিমকে এতিমের মাথায় হাত বোলায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবী বলেছেন, ওই এতিমের মাথায় চুল পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেয়। এজন্য আমি সকলকে অনুরোধ করব, যারা এতিমকে ভালোবাসেন না অবশ্যই এতিমদেরকে ভালোবাসবেন। কারণ আমি নিজেও একজন এতিম, আমার বাবা মা নাই, আপনারা অনেকেই জানেন। আমি এতিমদেরকে খুবই ভালোবাসি, খুবই মহব্বত করি এবং খুবই স্নেহ করি, ভালোবাসি। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের সাথে, এবং আপনারা অবশ্যই আমার মুখ থেকে নতুন নতুন ইসলামী সঙ্গীত, হামনাত অবশ্যই আপনারা শুনবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।